আজকের এই ভিডিওতে আমরা দেখব তো আসেন আমার সাথে।
হ্যালো পিপল, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি আগারগাঁওয়ে। এরকম গরম ঠান্ডা একটা পরিবেশের মধ্যে ভাবলাম একটু স্ট্রিট ফুড খেলে ভালোই হয়, খারাপ হয় না। এই জন্য আজকে আমরা চলে এসেছি আগারগাঁওয়ের Bangladesh পরিসংখ্যান ব্যুরোর সামনে। এখানে অনেকগুলি আপনার ছোট ছোট স্টলের মধ্যে স্ট্রিট ফুড বিক্রি হচ্ছে। তো আমরা আজকে ওখানে চেক করব কি কি টাইপের স্ট্রিট ফুড এখানে এরা বিক্রি করে এবং সবচেয়ে বড় কথা খাবো। Let's enjoy.
আমরা প্রথমেই হানা দিলাম সুগার মামি নামে এই ছোট্ট স্টলটিতে। এখানে corn dog, meat box, momo, burger অনেক কিছুই অ্যাভেলেবেল আছে, কিন্তু আমাদের টার্গেট momo আর মিট বক্স।
এই হচ্ছে আমাদের চিজ momo, এটার দাম হচ্ছে একশো ষাট টাকা। আমি এক দুই তিন চার ছয় পিস পাচ্ছি। এই যে চিজ দেখা যাচ্ছে আর উপরে চিলি অয়েল দেওয়া। তো আমরা এই দেখেন আমরা chicken পাচ্ছি, chicken momo যেহেতু, ওকে, আর গাজর, কুচি কুচি গাজর, একটু ধনিয়া। সো আসেন শুরু করি, বিসমিল্লাহ। momo টা আমার কাছে ভালো লেগেছে। এটার মধ্যে চিকেনটা তো আছে, গরম chicken পাচ্ছি। দেন momo টা জাস্ট মাত্র আপনার স্টিম করে আনা হয়েছে, গরম একটা ভাব পাচ্ছি, উপর দিয়ে চিজের লেয়ার, হালকা একটু চিলি যে অয়েল আছে সেটার ফ্লেভার পাচ্ছি। একদম বলবো না এক্সটিক টেস্ট, বাট ওকে, আপনারা ট্রাই করতে পারেন। মিট বক্স রেডি হয়ে গেছে, যদিও বলে মিট বক্স কিন্তু আসলে প্লেটে দেওয়া হয়েছে। দুইশো টাকা প্রাইস। বিসমিল্লাহ। প্রথমে স্বাভাবিকভাবে আপনার ফ্রেঞ্চ ফ্রাইস ডমিনেট করতেছে, হালকা আমি সসেজের ফ্লেভার পাচ্ছি, একটু ঝাল আছে, বারবিকিউ সস এবং ঝাল সস দেওয়া। chicken খুব সামান্য পরিমাণে পাচ্ছি। মিট বক্স আরও অনেক জায়গায় খেয়েছি, আমার কাছে সেই রকম লেভেলে পছন্দ হয়নি।
ঘুরতে ঘুরতে দেখা হয়ে গেল পিজ্জা ম্যান নামে এই ছোট্ট পিজার স্টলটা। এখানে অনেক ধরনের পিজাই অ্যাভেলেবেল আছে, তো আমরাও একটা অর্ডার দিয়ে দিলাম। সস আর চিকেনের লেয়ার দেওয়ার পর এটার মধ্যে গ্রিন ক্যাপসিকাম, একটু ব্ল্যাক অলিভ, তারপর একটু টমেটো, একটু মাশরুম
আর ফাইনালি চিজ এবং বারবিকিউ সস দিয়ে।
ডেকোরেট করা হলো এই পিজাটাকে। দুটো পিজার মধ্যে পিছনে যে পিজাটা তৈরি হচ্ছে সেটাই আমাদের chicken barbecue pizza.
Barbecue pizza বলতে চিকেনটা কিন্তু বারবিকিউ না, জাস্ট উপরে টপিংটা বারবিকিউ করা। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন চিজ কিন্তু সেই লেভেলে না, মানে আমি যখন এটাকে ভাঙতেছি চিজ কিন্তু একদম লাইক লেগে আসতেছে না যে। ওকে, সো পিজাটা is an on average আমি বলবো কম বেশ পরিমাণে chicken আছে, বারবিকিউ সসটা বেশি ডমিনেট করতেছে, উপরে হালকা চিজের একটা ফ্লেভার পাচ্ছি। পিজার যে ক্রাস্টটা সেটা আপনার নরম, থিন ক্রাস্ট, মোটা ক্রাস্ট না, অ্যান্ড সাইডগুলিও ক্রাঞ্চি না। ট্রাই করার মতো এরকম টাইপের আমি বলবো না, বাট পরিবেশ অনুসারে you can try.
এরপর চোখের সামনে পড়লো দোসার দোকান, ভাই ভাই dosa এক্সপ্রেস। তো এখানেও একটা dosa অর্ডার দিয়ে দিলাম, রেগুলার মাসালা dosa, দাম সত্তর টাকা।
আলুটা দিয়ে প্রথমে ট্রাই করি, একটু আলুই নিলাম বেশি পরিমাণে, বিসমিল্লাহ। সেটাও আমি নিলাম, নারিকেলের চাটনি মিক্স করেই নিলাম, যাক একবারে। সত্তর টাকার dosa হিসাবে যা হয়, দোসাটা একদমই ক্রাঞ্চি না। আলু যে ভাজিটা সেটাও মোটামুটি, ডাল চিকপিসের যে কারি সোসো, নারিকেলের চাটনিটা this is good. Overally যদি আপনি সত্তর টাকা বিবেচনা করেন it's good, আর যদি টেস্ট হিসাবে বিবেচনা করেন সো সো।
হাঁটতে হাঁটতে একটু সামনে গিয়েই দেখলাম চাপ সামলাও টু। তো এখানে দেখলাম chicken উইংস, ড্রামস্টিক আর nugget, এগুলো দেখে একটু তর সইতে পারলাম না, তো অর্ডার দিয়েই দিলাম।
এ হচ্ছে nugget, সত্তর টাকা piece. Chicken wings, chicken wings basically চার পিস একশো ষাট টাকা। আর এটা হচ্ছে ড্রামস্টিক, এটাও সত্তর টাকা।
nugget টা দিয়ে শুরু, বিসমিল্লাহ। সো উইংসটা কামড় দিলাম, বিসমিল্লাহ। উইংসটা যেটা হয়েছে fry করা উইংস, fry ঠিকই আছে, ভিতরেও একদম তেল ভালোভাবে ঢুকেছে, কাঁচাও নাই, কিন্তু তেলটা রাস্তায় যেরকম অয়েল হয় কালো তেল, ভালো না। খেয়ে দেখা যাক। ড্রামস্টিকটা ভাজা নিয়ে আমার কোনো কমপ্লেন নাই, কিন্তু যেটা দিয়ে ভাজা হয়েছে তেলটা সেটা ভালো না। পোড়া তেলের গন্ধ আমি এটার মধ্যেও পাচ্ছি। যদি আপনার পোড়া তেলের গন্ধ নিয়ে কোনো কমপ্লেন না থাকে, you can try this thing. তো এখানে বেসিক্যালি কোনো খাওয়াই আমার কাছে পছন্দ হয়নি সত্যি কথা বলতে। দাম যেহেতু কম, এগুলির মধ্যে কি সবগুলির মধ্যে কিছু না কিছু এক্সকিউজ আমি পেয়েছি। একদম হাইলি রেকমেন্ডেড এরকম কিছু আমি এখানে আপনাদের বলতে পারবো না। তো আপনাদের সাথে দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততদিনের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো জায়গায় ভালো ভালো খেতে থাকবেন। আল্লাহ হাফেজ।